আমার ভাই অসম্ভব চমৎকার একটা গরু নিয়ে দাঁড়ায় রয়েছে। ভাইজান ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এটা কত কি চাইলেন একটু যদি বলতেন?
এটা ভাই 65 চাইছি।
62 চাইছেন?
জি 100।
কত বলে কাস্টমার?
45, 46।
45, 46। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন বেচার? 150। ঠিক আছে, চমৎকার গরু, 150 মানে 1.5 লাখ টাকা হলে বিক্রি করো। দেখি এটা কত দিয়ে নিচ্ছেন গো? এটা 95। বলদ তো এটা না? 95,000 টাকা বলদ দিলেন আমরাইদ হাট থেকে, খুবই চমৎকার বলদ। আসসালামু আলাইকুম দর্শক, মহিষ দেখতে পাচ্ছি। কত দিয়ে নিলেন মহিষ এটা?
এটা 1,12,000।
1,12,000। কিসের জন্য এটা?
এটা পালার জন্য,
পালার জন্য না? পালার জন্য মহিষ নিলেন 1,12,000 টাকার না? চমৎকার মহিষ নিলেন। কোথায় যাবে কাকা এটা?
দেখা যাবে নরসিংদী হাসনাবাদ বাজার,
নরসিংদী হাসনাবাদ বাজার। ঠিক আছে, আমিরগঞ্জ।
আমিরগঞ্জ।
চমৎকার মহিষ নিলেন পালার জন্য আমরাইদ হাট থেকে আজ 29শে এপ্রিল 2025 সাল। মোটামুটি একটি বড় ধরনের খাসি যাচ্ছে, দেখি কত দিয়ে নিলেন এটা। কত দিয়ে নিছেন এটা? কত দিয়ে নিছেন? 16,000। 16,000 টাকায় খাসি নিলেন না? এটা কত দিয়ে নিছেন ভাই?
দাম কইতাছি, দাম কইতাছি, দাম কইতাছি, আচ্ছা দাম কই আচ্ছা ডলার লাগছে 5,000 বেশি দিয়া নিও।
দাম কইতেছেন? তার মানে এটা বেচাই নিচ্ছে না?
বেচা হইতাছে না, এ মিডিয়া লয়ে নিয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে। কত দিয়ে নিলেন ভাই? কত?
ভাই 70 করছে, 70।
70।
1 লাখ 80। এই ভাই আসলে কাগজ নিয়েছিল।
সব চমৎকার চমৎকার মহিষ কিন্তু দেখতে পাচ্ছেন নিতেছে আমরাইদ হাট থেকে। অসম্ভব সুন্দর। ওরে উঠাইতে পারতেছে না এটা, জায়গা নাই তো, এটা কোথায় উঠাইবো? এটা তো উঠতে পারতেছে না। আহা, কতদিন নিলেন ভাইজান এটা?
ঠিক আছে, এটা হচ্ছে 7,000।
আপনি বিক্রি করছেন?
আমি ক্রয় করছি।
আচ্ছা, ক্রয় করছেন 7,000 টাকা। বাচ্চা আছে সাথে?
না না,
ও, 7,000 টাকা দিয়ে নিলেন ভাই আমরাইদ হাট থেকে আজকে 29শে এপ্রিল 2025 সাল। রে মহিষটা ওঠানি কষ্ট হয়ে যেতেছে গো, এই মহিষটা বারবার ব্যথা পাইতেছে পায়ে। এই রে জায়গা নাই তো, মহিষটা কই উঠবো? ওই যে দড়ির লেগা যাইতে পারে না। দেন দেখা দেন।
আহা, অবশেষে ব্যর্থ, অবশেষে ব্যর্থ। উঠবো তো ঠিক ওই ভাই। কত দিয়ে কিনছেন এটা? বেচতে নাচ্ছেন? আমি আর কই কিন। চমৎকার বাচ্চা। এই ভাই দেখি অনেকগুলো ছাগল একসাথে নিতেছে না, চারটা নিতেছে। কত করে নিছেন ভাই এগুলা? এটা এটা কত দিয়ে নিছেন? 7,000। একসাথে চারটা নিলেন। সব রুমোট এনে কত টাকার? চমৎকার চমৎকার খাসি নিলেন দর্শক। দর্শক চমৎকার চমৎকার মহিষ রয়েছে আজকের হাটে। পর্যাপ্ত পরিমাণে মহিষের আমদানি রয়েছে বাজারে। বড় গরু যাচ্ছে দর্শক, দেখি এটা কত নিলেন, কত নিছেন এটা? 94। দেখি এটা কত দিয়ে নিল, কত দিয়ে নিছেন এটা?
7,500।
7.5। খাসি
পাটি গিয়া খাসি সাগি
সাগি, বাচ্চা নাই সাথে না? 7,500 সাগি নিলেন দর্শক আমরা থার থেকে। দর্শক বড় একটি মহিষ নিতেছে, দেখি এটা কেমন দাম হয়েছে একটু জানাবো আপনাদেরকে। এ মহিষ কত হয়েছে এটা?
এ লাটান থাকবো এক হেটান থাকবো ইয়া এক কই তুই পারতো না এক এক এর মধ্যে নই।
49। ষাঁড় গরু না? 49,000 টাকা নিলেন দর্শক। আজ 29শে এপ্রিল 2025 সাল। বিরাট শক্তিশালী, বোঝা যায় না আর কি। কতদিন নিছেন এগুলা?
8,000।
দুইটা বাচ্চা সহ ছাগি 8,000। ঠিক আছে, ঠিক আছে, যান। দুইটা নিলেন 8,000 বাচ্চা সহ। দর্শক একসাথে অনেকগুলো বাচ্চা সহ দেখতে পাচ্ছি ছাগল। ওরে বাবা, চারটা দেখি না। কিনছেন? কিনছেন?
না ভাই,
ব্যস্ত আনছিলেন? কত বলছে দাম?
দাম এখনো বলে নাই, হ্যাঁ মাত্র নিয়ে যেতেছি।
নিতেছেন মাত্র? চারটা বাচ্চা সহ, খুবই চমৎকার বাচ্চা দর্শক, দেখার মতো কিন্তু না। হ্যাঁ, ও দামাদামি চলতেছে নাকি ইতিমধ্যে?
হ্যাঁ দামাদামি চল।
কত চাইছেন?
আমরা 30,000 টাকা চাইছি।
30,000। এগুলো বাচ্চা কি জাতের এগুলো বিশেষ করে?
এগুলা রাম।
রাম ছাগল না? খুবই চমৎকার দর্শক, চারটা বাচ্চা সহ একসাথে দেখার মতো কিন্তু। হ্যাঁ, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ছাগি।
না, ফিরছে একবার মনে করেন দেখাইছে।
হ্যাঁ, এটা হচ্ছে ছাগি, একসাথে চারটা বাচ্চা সহ।
এটা বাড়ি বের।
ঠিক আছে, নিয়ে যান, দেখা যান। দর্শক একসাথে তিনটা ছাগল আসতেছে, দেখি কেমন দাম হয় এই তিনটার।
এই কাকু, তিনটা কত দিয়ে নিছেন?
31,000।
তিনটা 31। ঠিক আছে। কোথায় যাবো কাকু এগুলা? গাজীপুর। দেখছি। আপনার এটা কত?
37.5।
37.5। বক না, মাত্র 3000 টাকা খাসি। দর্শক, একসাথে দুইটা গরু যাচ্ছে, দেখি কোনটার দাম জানানো যায়। কত এটা কাকা? হ্যাঁ, যে গুনার কোন গুণ দিছে। এটা কত দিন শুন?
দুইটা জোড়া একটা না 200।
দুইটা না, একটা আর হচ্ছে এটা 2 লাখ টাকা দিয়ে নিছেন দর্শক। আপনার এটা, আচ্ছা, আপনার এটা তো দেখাইছি, ঠিক আছে, ঠিক আছে, যান। একসাথে দুইটা নিলেন 2 লাখ টাকা দিয়ে। আমরা এখান থেকে দর্শক 30শে এপ্রিল 2025 সাল। দেখে এগুলো কত করে নিল? কত দিয়ে নিলেন গো এটা? ফেরত। কত বলছিল এটা?
এটা 500, এটা 500।
45 5। ওইটা আরো বেশি বলছিল। তা বিক্রি করেন নাই? ও আচ্ছা, ঠিক আছে। খুবই চমৎকার প্রকৃতি না? চলেন, গরু আসতেছে, আপনাদেরকে সেই প্রকৃতিগুলোর সাথে গরু দেখাই। দুইটা গরু আসতেছে ইতিমধ্যেই। কত দিয়ে নিলেন এটা?
এটা তো মনে হয় ভাই 110-এর নিচে হইতো না মনে হয়।
মনে হয় বলতে আপনি জানেন না?
এই যে ব্যাপারী যাইতেছে আগে।
আপনার দুইটা
এটা তো দেখছি না কত
বলতে পারতেছেন না, তাহলে কাকুরটাও বলতে পারেন না? ও আচ্ছা। তো দর্শক, বর্মি বাজার হাট থেকে আজকে 30শে এপ্রিল 2025 সাল গেল। এগুলা গরু ফেরত যাচ্ছে, অনেকে কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু দাম দর জানাতে পারলাম না, দুঃখিত, কিছু করার নাই। তো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর প্রকৃতি, পাশে সূর্য মামা ডুবে যাচ্ছে বিকেলবেলা। অসম্ভব সুন্দর একটি জায়গা, বর্মি বাজারের পাশেই ছোট একটা ব্রিজ, এদিক দিয়ে আবার চলে যায়। এগুলা বৃষ্টি হইলে বা পানি হইলে এগুলা ডুবে যায়, মোটামুটি এগুলা সব ডুবে যায়। এই যে রাস্তায় নতুন মাটি দেওয়া হচ্ছে, এই জন্য এটাও ডুবে যায় বেশি আর কি পরিমাণে পানি জমে গেলে। পাশে হচ্ছে নদী এই পাশে। তো ভিডিওটি করে রাখলাম, যে কোনো সময় আপলোড দিতে পারি আর কি। সুন্দর সুন্দর ধান ক্ষেতগুলো এখন কাটা হবে কিছুদিনের মধ্যেই এগুলা। দেখি একটু কাটা করেছে, 300 টাকা দিয়ে গুগু নিল। হ্যাঁ, খুবই চমৎকার তো, দেখার মতো। হ্যাঁ, ঠিক আছে।